আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
জি, আমার নাম শাহনওয়াজ রঞ্জু।
আচ্ছা রঞ্জু ভাই, মাশাআল্লাহ বেশ চমৎকার সুন্দর একটি খামার দেখতেছি।
জি ভাই,
পাশাপাশি কি করেন?
আমি ব্যবসা করি ঢাকায়, পুরানো ঢাকায়, ইসলামপুরের ব্যবসায়ী আমি।
আচ্ছা, পুরান ঢাকায় ব্যবসা করেন, এখানে বাড়িতে খামার।
জি,
কিভাবে সম্ভব হলো খামারটা?
এটা হয়ে গেছে আস্তে আস্তে করতে করতে প্রায় আমি এই গরু লালন পালন করি 12-14 বছর হয়ে গেছে। ওখানে এক দুইটা ছিল, সেখান থেকে ওই বাচ্চা থেকে দেখা গেছে বকনাটা বিক্রি করি নাই, ষাঁড়টা তো কুরবানিতে বিক্রি করে দেই, বকনাগুলি আর বিক্রি করি নাই, এগুলি হইতে হইতে আর কি এখন বেশি হয়ে গেছে একটু,
12-14 বছর। আচ্ছা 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 আচ্ছা। আজ থেকে কতদিন আগে আপনার এই খামারের যাত্রাটা শুরু?
15 বছরের বেশি হয়েছে।
15 বছরের বেশি। প্রথম কয়টা গাভী দিয়ে শুরু করছিলেন?
জি, একটা দিয়ে শুরু করছি।
একটা গাভী দিয়ে।
জি,
আচ্ছা, একটা গাভী থেকে এখন তো আমরা প্রায় দেখছি অনেকগুলো, কতগুলো আছে?
20টার মতো আছে, অন্য আরেকটা সেট আছে।
20টার মতো আছে। আরেকটা সেট আছে।
জি
আচ্ছা, বেশ চমৎকার বিগ সাইজের গাভীগুলো আপনার এটি।
জি জি।
আচ্ছা, আপনার কালেকশন কিন্তু বেশ চমৎকার। তো কিভাবে এগুলো সংগ্রহ করেন বা কিভাবে?
আসলে এগুলি সংগ্রহ করা, এগুলো গড়ে তোলা খুব কষ্টের বিষয়। এই একটা গরু বিক্রি করাটাও খুব মনের দিক থেকে কষ্টের বিষয়।
আচ্ছা আচ্ছা
এই একটা বাচ্চা যখন হয়েছে, একটা বীজ দেওয়ার আগে অনেকে 400 টাকা দিয়ে বীজ দেয়, আমি 1200-1500 টাকা দিয়ে একটা বীজ দিই, যে এই সারটাই আমার সারের বীজটাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সবসময় আমি ইউএলও ইসেতেও গেছি, আপনার সাভারও গেছি, বা বিভিন্ন ইউটিউবে দেখি কোন সারটার বীজ ভালো হয়।
আচ্ছা
আবার নিজেও অনেক দিন হয়ে গেছে তো আমার জানা হয়ে গেছে। আমি সরকারি 612-র বীজ থেকে শুরু করে অনেক বীজ নিয়ে আমি কাজ করছি, তো দীর্ঘদিন হয়ে গেছে, আমি জানি কোন সারের বীজটা দিলে বাচ্চাটা বড় হবে, বাচ্চাটা বেশি দুধের হবে।
আচ্ছা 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 আচ্ছা, নিজের থেকে
এবং পাশাপাশি আমি দুধও প্রচুর খাওয়াই বাচ্চাকে, 8 থেকে 10 দুধ খাওয়াই আমি।
বাচ্চাকে প্রচুর দুধ খায়।
এবং আমি আমার বাচ্চাদের দুধে কোনো কষ্ট না পায় সেই জন্য আমি বোতল দিয়ে মাইপা দুধ খাওয়াই, যাতে বেশি হয়ে গেলে পেট খারাপ হবে, কম হয়ে গেলে বাচ্চা কাহিল হয়ে যাবে।
আচ্ছা, তো আচ্ছা, তো রঞ্জু ভাই, আমরা যতটুকু জানি যে আপনি এখন কিছু গাভী মানে কমিয়ে ফেলতে চাচ্ছেন।
আমি এই ব্যাপারে কৃপণতা করি না। জি জি, আসলে গরুর যত্ন একটু আমার মনোপুত হইতেছে না, পাশাপাশি টাকাও দরকার।
আচ্ছা আচ্ছা, গাভী একটু বেশি হয়ে গেছে, সে কারণে ঠিক মতো সঠিক যত্নটা দিতে পারছেন না, আর সে কারণে কিছু কমিয়ে ফেলবেন।
জি জি জি।
তো চলেন আমরা সেই গাভীগুলো একটু আমাদের দর্শকদের দেখাই আসলে কোনগুলো আপনি ছেড়ে দিতে চাচ্ছেন নাকি সবই।
না, কোনগুলো না, যেটা পছন্দ করবে সেটাই ছেড়ে দিব।
আচ্ছা, যে যেটা,
গাব আছে, বকনা আছে, আবার সদ্য বাচ্চা দিছে এরকম আছে, আবার 20 দিন পরে বাচ্চা দিবে কোনোটা, কোনোটা 1.5 মাস পরে বাচ্চা দিবে।
আচ্ছা, কোনো নির্দিষ্ট করা নাই যে কাস্টমার যেটা পছন্দ করে।
কোন নির্দিষ্ট করা নাই যে আমার এইটাই যে ওই রিজেক্ট গরু বিক্রি করতেছি এরকম না, কাস্টমার যেটা পছন্দ করবে সেটাই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এখানে আছে।
আমার কিছু টাকা দরকার, ওই আমার যে টাকা দরকার ওই লিমিট ক্রস হইলেই আমি আর সেল করব না।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমি অবস্থান করতেছি মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে আপনারা জানেন যে বহুল আলোচিত পদ্মা সেতু রয়েছে। সেই পদ্মা সেতুর পাশেই মুচামান্দা গ্রামে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই রঞ্জু ভাই অনেক সুন্দরভাবে এই খামারটি গড়ে তুলেছেন। তিনি একটি গাভী দিয়ে তার খামারের যাত্রাটা শুরু হয়েছে। তো এখন এখানে প্রায় 10 থেকে 12টা গাভী রয়েছে। তো তিনি চিন্তা ভাবনা করতেছেন যে যে গাভীগুলো রয়েছে সেগুলো সঠিক যত্ন নিতে পারতেছেন না। তো তার ধারণা থেকে, সেই চিন্তা ভাবনা থেকে তিনি এখান থেকে চাচ্ছেন কিছু গাভী কমিয়ে ফেলবেন। হ্যাঁ, আমরা যতটুকু জানি তিনি চিন্তা ভাবনা করতেছেন যে গাভী তিনি কমিয়ে একটা দুইটা তিনটা এরকম লালন পালন করবেন, কিন্তু 100% সঠিক যত্ন নেবেন। সে কারণে তিনি এখান থেকে কিছু গাভী কমিয়ে ফেলতে চাচ্ছেন। তো আমরা চলেন গাভীগুলো আপনাদেরকে দেখাই এবং দরদাম সম্পর্কে জানি। আপনাদের যদি পছন্দ হয় সেখান থেকে আপনারা নিজে এসে বেছে বা যাচাই করে তারপরে এখান থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। তো চলেন আমরা গাভীগুলো দেখি। মাশাআল্লাহ রঞ্জু ভাই, বেশ চমৎকার একটি মুন্ডি গাভী দেখতেছি, হলস্টাইন ফ্রিজিয়ান তো।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান আমার গরুরই বাচ্চা, পালের বাচ্চা থেকে বকনা থেকে গাভী হয়েছে।
আচ্ছা, আপনার গড়তে পালের বাচ্চা ছিল।
জি জি,
আচ্ছা, বাচ্চা দিয়েছে কতদিন হয়েছে?
এটা বাচ্চা দিছে 2 সপ্তাহ বেশি হয়ে গেছে।
2 সপ্তাহ বেশি হয়ে গেছে। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ এখন কিরকম পাচ্ছেন?
দুধ এখন 25 লিটার কম বেশি, একটু বেশিও হয়, 25 লিটার হয়, আদাসের কমও হয়,
আচ্ছা, 24-25 এরকম পাচ্ছেন।
আরো বাড়বে, একটু বাড়বে।
কততম বাচ্চা দিয়েছে? প্রথম?
দ্বিতীয় বাচ্চা না, প্রথম না।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। এখন 24-25 আপনি দুধ পাচ্ছেন, আরো বাড়তে পারে।
জি
আচ্ছা, তো বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন ভাই?
জি, দাম আসলে এগুলি দাম চাই এইভাবে হবে না।
আচ্ছা, দাম চাবেন না,
যা আয়সা আমার গরু দহন করবে, দুধ দোয়াবে, দুধ দেখবে, ধারবান দেখবে, সবকিছু দেখবে, তারপরে দামাদামির মাধ্যমে পছন্দ হইলে তখন হবে।
পছন্দ হলে তারপরে।
এমনি এই অনলাইনে দাম বইলা মানুষ না বুঝে অনেকে অনেক রকম কমেন্ট করতে পারে, তো সেটা ভালো হবে না।
আচ্ছা, যেহেতু আপনি একজন
যারা গরু বুঝে তারা আইসা গরু দেখবে, গরু তারপরে দামাদামি হবে।
দেখে তারপর নিয়ে যাবেন। আচ্ছা, যেহেতু আপনি একজন ব্যবসায়ী, আপনি তো আর গরুর ব্যবসায়ী না, আপনি অন্য ব্যবসায়ী।
জি
গরু আপনি কিছু ছেড়ে দিতে চাচ্ছেন, আপনার কিছু টাকার দরকার, সেই কারণে যারা আসবে আলোচনা করে দামে দরে বনলে তারপর নিয়ে যাবে।
জি জি,
আচ্ছা, তারপরে তো আমরা আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, এটা কিরকম দুধের?
এটা দুধ কম আছে, এটা একটু বয়স হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে।
ও, বাচ্চা বড় হয়ে গেছে,
জি, এটা দুই বেলা 16-17 দুধ পাবে।
দুই বেলা 16-17 পাবে।
জি,
আচ্ছা, আপনি কিরকম পাইছিলেন প্রথম দিক দিয়ে?
প্রথমে 20-এর মতো ছিল।
20-এর মতো।
জি,
কততম বাচ্চা দিচ্ছে এবার? প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা এটা যেটা সাথে দেখতেছেন?
এটা দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা দর্শক, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। তো দাম উনি চাবেন না, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দাম বলে নিতে পারবেন। আচ্ছা রঞ্জু ভাই, মাশাআল্লাহ, আমরা এটা কি দেখতে পাচ্ছি? তো বিগ সাইজের ডাবল বডি।
ডাবল বডি, দেখতেই তো পাইতেছেন, কি দেখতে পাইতেছেন?
আচ্ছা, এটা তো আপনার থেকে বড় মনে হচ্ছে।
জি, আমার চাইতে উঁচা।
আচ্ছা, দুধের রেকর্ড কিরকম?
দুধের রেকর্ড 30 পাবে ইনশাল্লাহ।
30 পাবে?
এটা বাচ্চা দিছে এক সপ্তাহের মতো, অলরেডি 25 ক্রস করে ফেলছে।
অলরেডি 25 ক্রস।
জি,
আচ্ছা, কততম বাচ্চা দিল?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা দিছে। দর্শক আপনারা দেখেন যে এই গরুটা যদি দেখেন মাশাআল্লাহ চমৎকার। আপনারা যদি আসেন তারপরে আসলে বুঝতে পারবেন। আমার ক্যামেরাতে কিরকম দেখতেছেন, দুধের ব্যান দেখেন কত মোটা। কি বাচ্চা দিচ্ছে, ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা রয়েছে। তো আপনারা চাইলে নিতে পারবেন। 30 আপনারা পাবেন, এখন 25 তিনি পাচ্ছেন। মাশাআল্লাহ বেশ চমৎকার,
জি, এটা চমৎকার কি, এটা গত ইসে 30 ক্রস করছে।
30 খরচ করছে।
জি, এবার বাচ্চা দিবে, 20 দিনের মতো সময় আছে।
আচ্ছা, আর 20 দিনের মতো সময় আছে।
জি
এবার তো মনে হয় আরো বাড়তে পারে।
জি ইনশাল্লাহ আশা আছে।
আচ্ছা, তো দর্শক দেখেন একটা গাভী 30 লিটার দুধ উনি পেয়েছেন। তো আপনারা চাইলে এই গাভীটাও নিতে পারবেন। তিনি একটু টাকার সমস্যা, সে কারণে বিক্রি করবেন।
আর বডি ওয়েটে আপনার 10 মনের উপরে আছে এখন।
10 মনের উপর আছে এটা বডি ওয়েট, 30 প্লাস দুধ। মাশাআল্লাহ। কততম বাচ্চা দিবে?
এটা তৃতীয় বাচ্চা দিবে।
তৃতীয় বাচ্চা দিবে, এর আগে দুইবার বাচ্চা দিয়েছে। তো আপনারাও চাইলে এই গাভীটাও নিতে পারেন। 30 উনি পাচ্ছেন, আপনারা চাইলে।
এটা ইচ্ছা করলে 20 দিন পরেও নিতে পারবে, ইচ্ছা করলে এখনো নিতে পারবে।
আচ্ছা
কারণ অনেকে যারা গরু চিনে তারা এখন ওই দুধ দেখতে হবে না, তারা এটা দেখে বুঝতে পারবে।
আচ্ছা, আপনারা যদি চান এই অবস্থায় নিতে পারবেন।
আর আমার এই প্রতিটা গরুর বাবাকে মাকে এগুলি রেকর্ড আছে, এগুলি দেখেও তারা বুঝতে পারবে।
এটা ব্ল্যাক শাহিওয়াল না?
এটা শাহিওয়াল কি, শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা
অনেকে বলে যে শাহিওয়ালের পার্সেন্টেজ থাকলে দুধ কম হয়, বা এই আসলে কথা ঠিক না।
আচ্ছা আচ্ছা,
এটা রেকর্ড পরিমাণ এই শাহিওয়াল এই ফ্রিজিয়ানের চেয়ে কোনো অংশে কম না। এটা 2.5 মাস পরে বাচ্চা দিবে, এখনো 10 লিটার দুধ আছে।
এখনো 10 লিটার আছে।
এবং আমি যদি এটা দুধ বন্ধ না করি, খাবার কমায় বন্ধ না করি, তাহলে ওর দুধ বন্ধ হবে না বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত।
দর্শক এটা হচ্ছে গিয়ে ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস একটি গাভী, বেশ চমৎকার। এখনো 10 লিটার দুধ পাচ্ছে উনি প্রতিদিন। বাচ্চা তো সময় হয়ে যাচ্ছে না, 2.5 মাস বাকি আছে।
জি, 2.5 মাস আছে।
প্রথম কি রকম পাচ্ছিলেন দুধ?
এটা 22, 23, 24 আসছে।
22, 23, 24 এরকম আসছে।
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা তো বকনা না?
হ্যাঁ, এগুলো সব বকনা।
আচ্ছা, এই বকনাও চাইলে নিতে পারবে।
জি, বকনাও দেওয়া যাবে। কোনোটা গাব আছে, গাব ছাড়া আছে।
আচ্ছা দর্শক, কয়টা আছে বকনা?
বকনা আছে 1 2 6টা।
আচ্ছা দর্শক, এই যে মাশাআল্লাহ দিলে বেশ চমৎকার চমৎকার কিছু বকনা রয়েছে। এটা কি, এই বকনাটা কি গাব আছে?
হ্যাঁ, এটা গাব আছে,
আচ্ছা, এটা গাব আছে। কতদিনের গাব আছে এটা?
এটা 6 মাসের গাব।
6 মাসের গাব আছে। বেশ বড় সড়ো একটি বকনা।
অলরেডি ওলান একটু নিচে নেমে গেছে
আচ্ছা, অলরেডি ওলান কিন্তু নিচে নেমে আসছে 6 মাসে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে।
6 মাসেই।
আচ্ছা রঞ্জু ভাই মাশাআল্লাহ, এখানে তো বেশ চমৎকার আরেকটি গাভী দেখতেছি, এটি ওইটি থেকে একটু ছোট মনে হচ্ছে।
জি, একটু ছোট।
আচ্ছা, কততম বাচ্চা দিছে এটা?
এটা 4 নম্বর বাচ্চা দিবে, 3 নম্বর দিয়ে ফেলছে।
3 নাম্বার দিয়ে বলছে, 4 নাম্বার বাচ্চা দিবে, তার মানে বয়সটা একটু মোটামুটি এটার ভালোই।
জি জি,
দুধ কিরকম পাচ্ছেন এটা থেকে?
দুধ এটা এখন তো গাব, তো যখন ই ছিল তখন 18 17 এরকম আসতো।
আচ্ছা, 17-18 এরকম আসছিল। আচ্ছা দর্শক, এটা আপনারা নিতে পারবেন। 17-18 লিটার দুধ ছিল, এখন গাব আছে,
এখনো দুধ আছে, এখনো 15 লিটার আছে, 14-15 লিটার আছে।
এখন 14-15 লিটার এখনো। এখানে তো আরেকটা দেখতে পাচ্ছি বিগ সাইজের।
জি, এটা 2 মাস আছে, বাচ্চা দিবে প্রথম, ফার্স্ট টাইম।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
জি, এটা দেখে অনেকে বুঝবে না, সম্ভবত এটা দাঁতেও নাই এখনো, কিন্তু আর সাইজ দেখেন।
মাশাআল্লাহ, এখনো বাচ্চা দেয় নাই, এটা এখনো বকনায় রয়েছে, বাচ্চা দিবে।
জি, মুন্ডি।
মন্ডি বিগ সাইজের। দর্শক আপনারা দেখেন চমৎকার। আপনারা অনেকে এই মন্ডি জাতের গাভীগুলো চেয়ে থাকেন, এই বকনাটা আপনারা দেখতে পারেন আসে, বেশ চমৎকার। আর আপনারা অনুমান করতে পারেন যে একটা বকনা এত বড় হয়েছে, এখনো বাচ্চা দেয় নাই। তো এটাতে কিরকম আশা করতে পারেন, দুধ কিরকম?
এটা ফার্স্ট টাইমে 30 লিটার উপরে যাবে, কারণ ওর মারও রেকর্ড ভালো ছিল, তারপর ওর বাবা হচ্ছে হান্টার।
আচ্ছা, ফার্স্ট হান্টার।
জি, হান্টারের বাচ্চা মানে 25 লিটার নিচে নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ দিলে কত বড় হয়েছে, বেশ চমৎকার। রঞ্জু ভাই, আপনার গাভীগুলা এক একটা থেকে এক একটা বেশ চমৎকার এবং আপনার কালেকশনের প্রশংসা করতে হয়।
কালেকশনের প্রশ্ন বলে এগুলো আমার খামারে তৈরি, কালেকশন করি নাই, এগুলো আমার বাচ্চা থেকে এগুলো গড়ে উঠছে।
আচ্ছা, আপনার খামারের তৈরি। আচ্ছা, আপনি নিজে তৈরি করেছেন সবকিছু, আপনার নিজের জানাশোনা, সেই কারণে আপনার গাভীগুলো
জি জি, আমার গাভীর পেটে থেকে হওয়া সমস্ত বাচ্চাগুলি যেগুলো দেখতেছেন, একটা দুইটা ছাড়া।
সে কারণে আপনার গাভীগুলো দেখতে বেশ চমৎকার এবং বড় সড়ো। তো যদি আমাদের দর্শকরা আপনার কাছ থেকে গাভীগুলো সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে নিবে?
এটা পদ্মা ব্রিজের যে গোড়া মাওয়া সাইট, এখানে আইসা আসবে, আইসা নামলে তারা অটোতে 30 টাকার মতো ভাড়া নিবে।
আচ্ছা আচ্ছা
আইসা, আমি তো থাকি না, আমার লোকজন আছে, এরা দেখাবে, এদের সাথে আলাপ করে দুধ দহন করে, যেগুলো দুধের আছে সেগুলো দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা
প্রয়োজনে সারাদিন থাইকা তারা সকাল বিকাল দুপুর দুধ দহন করলো, দুধ দহন করে তারা তারপরে ফোনে আমার সাথে কথা হবে। তো প্রয়োজনে কথা কাছাকাছি আমি ঢাকায় থাকি, আমাদের এখান থেকে আসতে 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে না।
আচ্ছা
ইসলামপুর থেকে, আমি পুরানো ঢাকায় ব্যবসা করি, ইসলামপুরে কাপড়ের ব্যবসা, তো ওইখান থেকে আসতে আমার সময় লাগে না।
আচ্ছা, আপনি
যদি তাদের কারো পছন্দ হয় ফোনে কথা বলে তারপরে আমি চলে আসতে পারবো।
হ্যাঁ, রাস্তা তো আপনাদের রাস্তা তো মাওয়া হাইওয়ে এক্সপ্রেস।
জি, হাই এক্সপ্রেসে চলে আসতে পারবো, অন্যরা আসবে, হাই সময় লাগবে না, যেখান থেকে আসুক।
আচ্ছা রঞ্জু ভাই, একটু আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন,
জি, আমার মোবাইল নাম্বার 01711986820। আবার বলবো, 01711986820।
আবার বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী, বকনা, ষাঁড় যেটা চাই নিতে পারবেন।
যেটা চাই সেটাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।